ইসলামী একটা পঞ্জিকা আছে, যাকে হিজরি পঞ্জিকা বলে। কি পঞ্জিকা বলে? হিজরি পঞ্জিকা, Hijri Calendar. এখন চোদ্দশত ছিচল্লিশ হিজরি চলে, সাতচল্লিশ, যেহেতু মহরম মাস শুরু হয়ে গেছে, চোদ্দশত সাতচল্লিশ হিজরি চলমান। আমরা কিন্তু জানি না। যদি এখন বলেন কত সাল চলে, কত খ্রিস্টাব্দ চলে, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সবাই জানে, জানে না? কিন্তু মুসলমানদের হিজরি সাল কত সাল চলে অধিকাংশ মুসলমান জানে না। আমাদের এই হিজরি সালের একটা ঐতিহাসিক ঘটনা রয়েছে। আরব অঞ্চলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে আরবরা স্বাভাবিকত তাদের কোনো ক্যালেন্ডার ছিল না। তারা হিসাব গণনা করত রোমান অথবা পারসিক পঞ্জিকা অনুযায়ী। আর যারা মূর্খ ছিল তারা যেহেতু হিসাব জানতো না, তারা বড় বড় ঘটনাকে মনে রাখত। ওই অমুক ঘটনার তিন বছর পর, এই ঘটনার এতদিন পর, যেমন হস্তি বাহিনী মক্কায় আক্রমণের আশি দিন পর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে, তারা এভাবে হিসাব রাখত। যেমন আমাদের দেশের অনেক আগের মুরব্বীরা বলে যে আমার দুই নম্বর ছেলে স্বাধীনতা যুদ্ধের দুই বছর পরে হয়েছে, বলে না এমন? স্বাধীনতা যুদ্ধের তিন বছর আগে হয়েছে, এমনটা বলে কিনা? তারা সাল জানতো না, এইভাবে বলতো। আরবরাও ঠিক দিনক্ষণ এইভাবে ঠিক রাখতো যে অমুক ঘটনার এতদিন পর বা এতদিন পূর্বে। রাসূলের জামানায়ও কোনো পঞ্জিকা ছিল না। কিন্তু দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে কুফা অথবা বসরার গভর্নর হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি আমাদের কাছে যে রাষ্ট্রীয় প্রমাণগুলি পাঠান, কোনটা আগের কোনটা পরের আমরা এটা বুঝি না, কারণ এতে কোনো তারিখ নাই। কি নাই? তারিখ নাই। এখন তো চিঠি লিখতে হলে চিঠিতে একটা তারিখ থাকতে হয় না? আপনার চিঠিতে কোনো তারিখ না থাকার কারণে কোনটা আগের কোনটা পরের আমরা এটা বুঝি না। এখন আমাদের জন্য একটা নির্দিষ্ট পঞ্জিকার প্রয়োজন, যাতে আমরা দিনক্ষণ ঠিকঠাক রেখে আমরা প্রমাণগুলি যথাযথ বাস্তবায়ন করতে পারি। কারণ দেখা গেল আপনি একটা প্রমাণ নিয়ে একদিন আগে পাঠাইছেন, কিন্তু কোনো কারণে ওই বার্তাবাহক যাইতে যাইতে কোনো কারণে দেরি হচ্ছে, পরবর্তী দিন আরও একটা প্রমাণ পাঠাইছেন, দেখা গেল কি আমাদের কাছে পরেরটা আসলো, আগেরটা পরে এসছে, পরেরটা আগে আসে আগেরটা পরে যায়। এখন এখন যেরকম অনলাইনের যুগ, তাৎক্ষণিকভাবে মোবাইলে মেসেজ একটা দিয়ে দিছে, চলে আসলো। ওই সময় তো এমনটা ছিল না। গতকালকে যাকে একটা চিঠি নিয়ে পাঠাইলো, পথের মধ্যে হয়তো সে কোনো বিপদে পড়ছে, তার যাইতে দুই দিন দেরি হচ্ছে, কিন্তু পরবর্তী দিন খলিফা ওই আদেশনামা বাতিল করে নতুন আর একটা আদেশ জারি করলেন। দেখা গেল পরে যেটা জারি করছে এটা আগে গেছে, আগেরটা পরে গেছে। এখন শাসকরা, স্থানীয় গভর্নররা কি করে, পরেরটা বাস্তবায়ন করে, আগেরটা বাস্তবায়ন করে না, কারণ তারা বোঝে না, তারিখ তো নাই। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা অবলোকন করলেন যে আসলে ঠিক। তিনি জ্ঞানী গুণী সাহাবীদেরকে নিয়ে একটা মজলিসে বসলেন, সভা করলেন। এখানে একাধিক মতামত আসলো। কেউ কেউ মতামত দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, জন্ম থেকে মুসলমানদের সাল গণনা শুরু হবে। আবার কেউ কেউ মতামত দিল না, আল্লাহ নবীর ওফাত থেকে সাল গণনা শুরু হবে। কেউ কেউ পরামর্শ দিল পূর্বের পারসিক এবং রোমানদের যে পঞ্জিকা, ওই পঞ্জিকা অনুযায়ী আমরা সাল গণনা করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন, যেহেতু হিজরত হক এবং বাতিলের মধ্যে একটা পার্থক্য তৈরি করে দিয়েছে এবং কি হিজরতের মাধ্যমে মুসলমানদের রাষ্ট্রের সূচনা হয়, আমরা আল্লাহ নবীর হিজরতের সাল থেকে সাল গণনা শুরু করব। সর্বসম্মতিক্রমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রস্তাবটা গ্রহণযোগ্য হয়। হ্যাঁ, হিজরতটাকে গ্রহণ করা যায়। আর এই হিজরতটাকে, হিজরি সালকে, এই জন্য এটাকে হিজরি সাল বলা হয়। আল্লাহ নবী যেই বছর মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ওই বছরকে প্রথম হিজরি বছরের প্রথম সাল গণনা করে আজ পর্যন্ত এভাবে সাল গণনা শুরু হয়েছে। আর এই জন্য এটাকে বলা হয় হিজরি বছর, হিজরি সাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ষোলো থেকে সতেরো বছর পর হিজরি সাল গণনা শুরু হয়। এখন আবার আবার আরো একটা বিষয় মতানৈক্য দেখা দেয়, কোন মাস থেকে গণনা শুরু করবে? কেউ বলে রবিউল আউয়াল মাস থেকে, কেউ রমজান মাস থেকে, কেউ বলে মুহররম মাস থেকে। পরবর্তীতে বিশেষজ্ঞ সাহাবীরা চিন্তা করলো, যেহেতু মুহররম মাসে একাধিক ঘটনা ঘটেছে এবং হজকে বছরের শেষ কর্ম হিসেবে গণনা করা হয়, যেমন আমাদের দেশে ডিসেম্বর মাসকে বছরের বছরের শেষ মাস গণনা করা হয় না বিভিন্ন কারণে, ঠিক আছে না? রাষ্ট্রীয় হিসাব নিকাশ, স্কুল কলেজ লেখাপড়ার পরীক্ষা, শেষ বার্ষিক পরীক্ষা যাবতীয় বিষয় মিলে আমরা ডিসেম্বরকে শেষ মাস গণনা করি। তো আরবরাও প্রাচীনকাল থেকে হজকে বছরের শেষ কর্ম হিসেবে গণনা করত। তো যেহেতু হজ বছরের শেষ কর্ম জিলহজ মাস, তো জিলহজ মাসকে বছরের শেষ বছর ধরে, শেষ মাস ধরে মুহররমকে প্রথম মাস হিসেবে শুরু করেছে। কেন? এই মুহররম মাসে যেহেতু আরো একাধিক ঘটনা ঘটেছে, একাধিক ঘটনা ঘটেছে, এই জন্যই শুরু করেছেন। অন্যদিকে রোমান এবং পারসিক পঞ্জিকা গ্রহণ না করার কারণ ছিল দুইটা। এক নম্বর হচ্ছে যাতে খ্রিস্টান এবং পৌত্তলিকদের সাথে কোনো সামঞ্জস্য তৈরি না হয় তাদের সাথে, কারণ যদি তাদের সাল গ্রহণ করা হয় তাহলে তাদের কিছু সংস্কৃতি আমাদের ভিতর প্রবেশ করে ফেলবে। যেমন দেখেন না, ইংরেজি সাল ঢুকানোর পরে এখন একত্রিশে ডিসেম্বর রাত্রে কি অবস্থা হয় দেখছেন তো, তাদের সংস্কৃতি ঢুকছে না, ঢুকছে না তাদের এই সংস্কৃতিটা। ইংরেজি সাল দিন গণনা করতে গিয়ে তাদের অপসংস্কৃতিগুলি আমাদের ভিতর প্রবেশ করেছে। তাছাড়া আল্লাহ নবীও বলেছেন, তোমরা অমুসলিমদের সাথে পার্থক্য করো, তাদের সাথে মিল রেখে কাজ করো না। কিন্তু দুঃখজনক পরিতাপের বিষয় হচ্ছে আমরা তাদেরটা শুধু গ্রহণই করি নাই, তাদের প্রত্যেকটা সংস্কৃতি হাতের সাথে হাত, বিগতের সাথে বিগত মিল রেখে আমরা আমাদের আমরা আমাদের জীবন যাপন, রাষ্ট্র সব পরিচালনা করতেছি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, সকলে বলি আমিন।
এখন আমরা হয়তো অনেকে বলবো, হুজুর তাহলে আমরা বুঝলাম এটাই, রোমান অথবা পারসিক ক্যালেন্ডার থেকে পাইলাম বারো মাসে এক বছর, ত্রিশ দিনে এক মাস, ঠিক না? মনে হয় এমনটাই পাইছি নাকি? কিন্তু না, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি জানো না, সাত দিনে সপ্তাহ, ত্রিশ দিন বা উনত্রিশ দিনে মাস, আর বারো মাসে এক বছর, এটা আমি আল্লাহ সৃষ্টি করেছি। সৃষ্টির সূচনা লগ্ন থেকেই এটা পৃথিবীর তাকদিরে লিখে দিয়েছি। আল্লাহু আকবার। কোরআনুল কারীম সূরা তাওবা আয়াত নং ছত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি। নিশ্চয়ই আসমান এবং জমিন সৃষ্টির প্রথম দিন থেকেই আল্লাহর বিধানে লিখিত আছে আল্লাহর নিকটে মাসের সংখ্যা বারোটি। কতটি মাসের সংখ্যা? করটি কতটি? আমরা যদিও বলি রোমান ক্যালেন্ডার থেকে, ওই ব্যাবিলন ক্যালেন্ডার থেকে আমরা পাই বারো মাসে এক বছর, কিন্তু না, আল্লাহ বলতেছেন বান্দা আমি তো ফি কিতাবিল্লাহ, আমি এটা আমি ফিতা কিতাব এখানে ফি কিতাবিল্লাহ বলতে কোরআনকে বোঝানো হয় নাই, লৌহে মাহফুজে পৃথিবীর যে তাকদির লেখা হয়েছে, মানুষের তাকদির আছে না, এই পৃথিবীর কিন্তু একটা তাকদির আছে, এটা জানেন? পৃথিবীরও একটা তাকদির আছে, পৃথিবী ধ্বংস হবে না, পৃথিবীর কি কি সম্পদ আছে সব একসময় বের হয়ে যাবে, এই সব কিছু পৃথিবীর তাকদিরে লেখা আছে। আমি পৃথিবীর তাকদিরে সব লিখে লৌহে মাহফুজ নির্ধারণ করে দিয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। কয়টি মাস? চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে তোমাদের রবের সুস্পষ্ট বিধান, সুস্পষ্ট দিন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, অতএব তোমাদের কেউ যেন এই চার মাসের ভিতরে একে অপরের প্রতি জুলুম অবিচার না করে। অর্থাৎ এই চার মাসে যেন ঝগড়া, হানাহানি, মারামারি, যুদ্ধ সংগঠিত না করে। এই চারটি মাস কি কি? চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। এই মাসসমূহে সর্বপ্রকারের সর্বপ্রকারের ঝগড়া, হানাহানি, মারামারি এইসব থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। আর এই চারটি মাসের মধ্যে আল্লাহ তাআলা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে আল্লাহর মাস বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোন মাসকে কিন্তু রমজান মাসের এত ফজিলত না, কোরআন নাজিল হয়েছে, রোজা রাখি, কত আমল না, কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নাই। কিন্তু মুহররম মাসকে কি বলেছেন? আল্লাহর মাস বলে ঘোষণা দিয়েছেন। এখন আসেন এই মুহররম মাসের গুরুত্ব মর্যাদার কারণ হচ্ছে এই মাসে রয়েছে আশুরা। কি রয়েছে? মুহররম মাসের এত মর্যাদার কারণ হলো এই মাসে রয়েছে আশুরার দিবস। আর এই আশুরার দিবসে কত যে ঘটনা আছে, আল্লাহু আকবার।
তাফসির পড়লে, হাদিসের গ্রন্থ পড়লে, ওলামায়ে কেরামের বিশ্লেষণ পড়লে আশ্চর্য হয়ে যায় এই আশুরার দিবসে কত যে ঘটনা, কত যে গুরুত্ব রয়েছে।